তোমাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
না।
তুমি কি ওকে ভালোবাসো?
না। ও কেমন আছে? একদমই ভালো নেই, কারোর সাথে ঠিক মতো কথা বলে না, সারাদিন মন মরা হয়ে থাকে। ওকে না আসলে এই অবস্থায় দেখা যাচ্ছে না। আমার মনে হয় তোমার স্বামীর সাথে একবার কথা বলা উচিত।
ফুল নিয়ে আসছি তোমার জন্য, তোমার পছন্দের সাদা ফুল। তুমি বাসায় যাও, বাসায় গিয়ে বলে দাও যে তুমি বিয়ে করবে না, যাও।
তুমি আমার সাথে শেষবারের মতো দেখা করতে চাইছো, আমি সেজন্য আসছি, কিন্তু এখন আর সম্ভব না, আমি পারবো না।
কেন বলতে পারবে না তুমি? ভালোবাসো না আমাকে? টাইম পাস করছো আমার সাথে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার পরিবারের একটা ইজ্জত আছে, আমার হাতে কিছু নাই।
ওকে, thank you সত্যি কথাটা বলার জন্য। তোমাকে ছাড়া মরে তো আর যাবো না, তাই না? তো একটা কথা বলি রুহি, আমি তোকে সত্যি ভালোবাসছি, পাগলের মতো ভালোবাসছি।